লটারির ব্যাগ টাকা পয়সা।
কিভাবে জানতে পারলেন? কিভাবে?
আমি এইখানে রাখছি, এইখানে রাখছি, পিছন ধারে একটু চাপ দিতেছি, সেই আমার ব্যাগটা নাই, আমার আসে দেখি নাই।
কত টাকা ছিল ব্যাগে?
দশ হাজার টাকা ছিল।
আর কি ছিল?
সোমবার দুপুরে এক মহিলা ফুটপাত ব্যবসায়ীর টাকার ব্যাগ চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি তুফানগঞ্জ শহরের সাত নম্বর ওয়ার্ডের কাছারি মোড়ে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। লটারি বিক্রেতা ফুলকুমারী বর্মন বলেন, টেবিলের নিচে টাকার ব্যাগ রেখে দোকানের সামনে ঝাড় দিচ্ছিলাম, আর মুহূর্তের মধ্যে দেখি টাকার ব্যাগটি নেই। ব্যাগে নগদ দশ হাজার টাকা এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল। পুলিশ জানিয়েছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
লটারির ব্যাগ টাকা পয়সা।
কিভাবে জানতে পারলেন? কিভাবে?
আমি এইখানে রাখছি, এইখানে রাখছি, পিছন ধারে একটু চাপ দিতেছি, সেই আমার ব্যাগটা নাই, আমার আসে দেখি নাই।
কত টাকা ছিল ব্যাগে?
দশ হাজার টাকা ছিল।
আর কি ছিল?
অনেক চাদর আছে, অনেক কিছু আছে, কাগজপত্র আছে, কাগজপত্র আছে।
কখনকার ঘটনা এটা?
এই এখনো পাঁচ মিনিট হয়নি।
কিসের দোকান আপনার? আপনার কিসের দোকান?
কিসের দোকান আপনার? নাম কি? নাম কি? নাম কি আপনার?
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।